আমরা চরমোনাই যাওয়ার পরে পথে হঠাৎ করে আমাদের লঞ্চটা মিস হয়ে যায়। তো লঞ্চ মিস হয়ে যাওয়ার পরে আমরা একটা ট্রলারওয়ালা আমাদেরকে চুক্তি করলো, আমাদেরকে লঞ্চটা ধরাই দিবে। তা আমার ভালোবাসার বন্ধুরা, আমরা তখন ট্রলারওয়ালাকে বললাম, আপনি কি আমাকে ধরাই দিবেন? বললো যে হ্যাঁ, ধরাই দিব। এ কথা বলার পরে আমরা ওর ট্রলারে উঠলাম, আমরা অনেকগুলা মানুষ। উঠার পরে কিছুক্ষণ যাওয়ার পরে বলতেছে যে কি লঞ্চকে থামতে বলেন। আমি ফোন দিয়ে লঞ্চে বললাম থামার জন্য, কিন্তু লঞ্চ কোনো প্রকারে না থামাতে এ আমাদেরকে একটা পাড়ে নামাই দিল। যাক, তা আমাদেরকে একটা বিপদে ফেলাইছে। এখন আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম, ওইখান থেকে ওরে টাকা দিয়ে আমরা চলে আসছি। এখন আমরা গাড়ি দিয়ে ইনশাল্লাহ চরমোনাইর পথে রওনা দিলাম, আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, তা আমরা লঞ্চ পাই নাই, লঞ্চের জন্য আমাদের অনেক কষ্ট হয়ে গেছিল। ট্রলারে উঠার পরে যাক ওইখান থেকে এসে আমরা পোস্তগোলা ব্রিজ থেকে একটা গাড়িতে উঠলাম। তা এখন আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ ময়দানের দিকে যাইতেছি। সবাই দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। পাশাপাশি।